পাক্কা 4 দশক আগে জন্মানো এক বাদুলে মেয়ের জন্মদিন ঝড় বৃষ্টি দিয়েই শুরু হলো। 3 তারিখ বিকেলবেলা ঝমঝম করে বৃষ্টি, সেই ঝড়ের অ্যালার্ট, আর তারপরে ঝড়ের পরে চলে গেল কারেন্ট। আসেনি কারেন্ট প্রায় 7-8 ঘন্টা। তার মধ্যেই লাগেজ গুছিয়ে আমরা রেডি, কারণ পরের দিন যাচ্ছি আমরা ঘুরতে বস্টন। এখন সকালবেলা পটুম্যানকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে রেডি করে নিয়েছি। আমরাও মোটামুটি ব্যাগ গুছিয়ে রেডি। বাজে এখন 5টা 20-25 মতো। পূবের আকাশ জুড়ে লাল রঙের আভা। আমরা ক্যাব বুক করে বেরিয়ে পড়ছি। বেরোনোর আগে ওই গ্যাস অফ করেছি কিনা, লাইটগুলো সব অফ আছে কিনা, আর ভালো করে তালা দিয়ে রাখা, যেন সদর দরজা দিয়েই চোর ডাকাতরা সব ঢুকবে। মধ্যবিত্ত মানসিকতা, তাই নিয়ে বেরিয়ে পড়লাম আর কি। এখন ক্যাবে করে চললাম আমরা মেট্রো পার্ক স্টেশনে। এখান থেকে ট্রেনে উঠে যাব নিউ ইয়র্ক পেন স্টেশন, সেখান থেকে উঠব বাসে। হাতে সময় মাত্র 6 মিনিট, তার মধ্যেই ক্যাব ড্রাইভার ভদ্রমহিলাকে ছন্দক রিকোয়েস্ট করলো, একটু জোরে গাড়ি চালান, আমাদের ট্রেন মিস হয়ে যাবে। কোনো মতে স্টেশনে নেমে দৌড়ে দৌড়ে প্ল্যাটফর্মে এসেই দেখি আমাদের ট্রেন এসে গেছে। আজ 4 জুলাই, আমেরিকার স্বাধীনতা দিবস। সেই জন্য শুক্র শনি রবি মিলিয়ে একটা লম্বা ছুটির আমেজ এখন। লং উইকেন্ড, অনেকেই আমাদের মতো ঘুরতে যাচ্ছেন, সেই জন্য স্টেশন চত্বর যে একেবারে ফাঁকা এত সকালবেলা তা বলা যাবে না। তবে ট্রেনের ভিতরে বেশ ফাঁকা ফাঁকাই ছিল, প্রচুর সিট পেলাম, যে কোনো একটায় বসে পড়লেই হলো আর কি। যাচ্ছি ঘুরতে যেহেতু 3 দিনের জন্য, সেজন্য জিনিসপত্র তো খানিক বেশিই হয়েছে আজকে। অন্যান্য দিনের মতো ওই একটা ব্যাগ নিয়ে তো ট্রেনে উঠিনি, তাও মোটামুটি ওই এক ব্যাগ খাবার দাবার, কাঁধের একটা ব্যাগ, পিঠের একটা ব্যাগ আর একটা লাগেজ, এইসব নিয়ে তিনজনে মিলে ট্রেনে উঠে গুছিয়ে বসলাম। পটুম্যান তখনও ঠিকঠাক ঘুম ভাঙেনি হয়তো, একটুখানি দুঃখ দুঃখ ভাব, মানে এত সকালবেলা কি দরকার ছিল স্নান টান করে বেরোনোর, একটু তো পরেও বেরোনো যেত। তারপরে ট্রেন চলতে শুরু করার পরেই পটুম্যান ওর মতো করে সবটা বুঝে নিল আর ওর মুডটাও ঠিক হয়ে গেল। ট্রেন চলতে শুরু করার পরে তখন শুধু জানলা দিয়ে বাইরেটা দেখা। বছরে এই একটা দিন ভোরবেলা সূর্যটা দেখলে মনে হয় যে আমার জন্য আজকে সূর্য উঠেছে, আমি বোধহয় খুব স্পেশাল। কাছের মানুষগুলো সারাটা দিন ধরে আমাকে স্পেশাল ফিল করানোর জন্য কত কিছু করে, উপহার, আয়োজন, পায়েসের বাটি।
এই সমস্ত কিছু নিয়ে একটা জমজমাট জন্মদিন হয়। বছরের বাকি দিনগুলো যেমন তেমন সাদা কালো ধূসর বাদামি কাটলেও এই একটা দিন লাল নীল হলুদ সবুজ রামধনু রঙে রাঙা একটা দিন। কত জন্মদিনের শুভেচ্ছা, কত ভালোবাসা, চেনা অচেনা মানুষের কত শুভ কামনায় আজকের দিনটা আমার শুরু হলো। ঘুমন্ত সব অলি গলির পাশ কাটিয়ে প্রচণ্ড জোরে ছুটে আমাদের ট্রেন তখন প্রায় নিউ ইয়র্কের কাছে। জানলা দিয়ে নিউ ইয়র্কের স্কাইলাইনও দেখা যাচ্ছে। যাই বলুন না কেন, ভোরের একটা আলাদা মাধুর্য আছে। ভোরের এই নরম আলোর আলাদাই একটা শক্তি আছে। ভোর ভোর ঘুরতে বেরোলে দিব্যি লাগে, তাই না? আমরা এখন পৌঁছে গেছি নিউ ইয়র্ক স্টেশনে। এই চিকপি নামের দোকানটার থেকে আজকে একটু ব্রেকফাস্ট কিনে নেব। কালকে একেবারে কারেন্ট চলে যাওয়ায় যা কিছু বানিয়ে নেব, একটু স্যান্ডউইচ ট্যান্ডউইচ ভেবেছিলাম, সেগুলো কিছুই করা হয়নি। সেজন্য ভাবলাম এখান থেকেই কিনে নিই আজকের ব্রেকফাস্টটা। পটুম্যানও এখন দিব্যি খুশি হয়ে গেছে, হাসি হাসি মুখে আমাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। পটুর জন্য নেব একটুখানি গ্রিল চিকেন স্যান্ডউইচ, আমাদেরও হয়তো তাই নেব, তবে এখানে আরও অনেক ধরনের অপশান আছে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমেরিকায় প্রথমবার দূরপাল্লার বাসে জার্নি করব, প্রায় ঘন্টা চারেক তো, তাই মুখ চালানোর জন্য টুকটাক একটুখানি চিপস, কোল্ড ড্রিঙ্ক এগুলো সঙ্গে নিয়ে নিলাম। এখানে তো আর বাসে ওই ঝাল লজেন্স, ডিম সেদ্ধ সে সমস্ত কিছু উঠবে না, তাই সবই নিয়ে নিলাম। আমরা এই স্টেশন থেকে 8th Avenue দিয়ে বেরোবো। বেরোনোর পরে আবার হাঁটতে হবে বেশ খানিকটা, তারপরে গিয়ে তখন আমরা পৌঁছাবো বাসের ডিপোয়। ছোটোর থেকে পটুর মতো এত ঘোরাঘুরি আমি আর ছন্দ কেউই করিনি, আর আমার ঘোরাঘুরি তো আরোই কম ছিল। আমি প্রথমবার দূরপাল্লার বাসে করে দীঘা গেছিলাম বাবা মার সঙ্গে আমার মাধ্যমিক পরীক্ষার পরে। সেই আমার প্রথম সমুদ্র দেখা আর প্রথম দূরপাল্লার বাসে করে ঘুরতে যাওয়া। আজকে আমেরিকায় প্রথম দূরপাল্লার বাসে উঠছি, তাই আমার সেই দিনটার কথাও মনে পড়ছিল। স্টেশনটার বাইরে বেরিয়ে এসছি, এখন ছন্দক ম্যাপ দেখে দেখে ঠিক করে নিচ্ছে যে কোন দিক দিয়ে হেঁটে আমরা বাসের ডিপোয় যাব, আর আমি ততক্ষণ আশপাশটা একটুখানি চোখ বুলিয়ে নিচ্ছি। ভোরবেলার ফাঁকা ফাঁকা নিউ ইয়র্ক শহর, এরকমটা তো আগে দেখিনি, যে দু তিনবার এসছি, বেশ অন্যরকম।
পটু বাবা এসো। হ্যাপি।
এখন হাঁটতে হবে বেশ খানিকটা, 700 মিটার মতো।
0.6 মাইল। 0.6 দিয়ে গুণ কর। না, 1.6 দিয়ে গুণ কর, মানে 6 16 96 ওই।
না, আমি পারবো না।
অঙ্কে কাঁচা আমি, জন্মদিনের সকালবেলা কেন খামোখা অঙ্ক করতে যাব? ক্যামেরা বন্ধ করে এখন আমি দোকান বাজার দেখতে দেখতেই হাঁটব। যদিও দোকান বাজার এখন বেশিরভাগই বন্ধ, তো সেই সব দেখতে দেখতেই মোটামুটি আমরা হাঁটছিলাম। আর হাঁটতে হাঁটতে পৌঁছেও গেলাম বাস ডিপোর একেবারে সামনে, ওই যে পোর্ট অথরিটি বাস টার্মিনাল। এখান থেকেই দূরপাল্লার সমস্ত রকম বাসগুলো ছাড়ে। আমরা তো যাচ্ছি আজকে বস্টন, তো আমাদের টিকিট কাটা যেখান থেকে হয়েছিল সেখানে আমাদের একটা গেট নাম্বার দিয়ে দেওয়া হয়েছিল। সেই মতো আমরা দেখে দেখে খুঁজে খুঁজে যাচ্ছি যে গেট নাম্বার 69 সেটা কোন দিকে, সেরকমই অ্যারো দেখে দেখে আমরা হাঁটছি। আরও একটা জিনিস ভাবছিলাম হাঁটতে হাঁটতে যে এত পরিষ্কার পরিচ্ছন্ন বাস টার্মিনাল আমি তো জীবনেও দেখিনি। কি সুন্দর, মনে হচ্ছে যেন এয়ারপোর্টে এসে গেছি। আর প্রত্যেকটা জায়গায় অ্যারো দিয়ে খুব সুন্দর করে বোঝানো আছে যে কোথায় গেলে আমরা আমাদের ওই মানে পার্টিকুলার গেট নাম্বারটায় পৌঁছাতে পারবো। এই যে এখানে লেখা আছে দেখুন, পিটার প্যান হচ্ছে আমাদের যে বাস সার্ভিস সেইটার মানে কোম্পানিটার নাম, আর 69 গেট থেকে আমরা বস্টনের বাসে উঠছি। আমাদের আগেও বেশ কয়েকজন পৌঁছে গেছিলেন, তো লাইন দিয়ে আমরা এবার ভেতরে ঢুকলাম, টিকিট চেক হলো, ছন্দক গেল বাসের পেটের ভিতরে আমাদের লাগেজটা ঢুকিয়ে দিতে, আর আমি আর পটু উঠে পড়েছি। চলুন সিটে বসে নিই আগে। পটু এখন ভীষণ এক্সাইটেড, বাস চলতে শুরু করে দিয়েছে আর আমরা একেবারে নিউ ইয়র্ক শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। এখন বাজে সকাল 8টা, আমাদের বাস ছুটছে। খুব সুন্দর মানে ব্যবস্থা। আমরা অনলাইন টিকিট কেটেছিলাম, এখানে এসে টিকিট কাটার কোনো ব্যাপার নেই, আগে থেকে টিকিট কেটেই আসতে হবে। তবে সিট নাম্বার কিন্তু দেওয়া থাকে না, ওটা আপনি যেভাবে বাসে উঠবেন সেই মতো আপনি সিট পাবেন। আমি আর পটু পাশাপাশি সিট পেয়ে গেছি, আর ছন্দক একটা উইন্ডো সিট পেয়েছে। একটুখানি মানে মিনিট 15-20 আগে এসে পৌঁছালে বোধ হয় সিটটা ভালো মতো পেতে সুবিধা হয়। তো আমরা চলেছি এবার। আমাদের বাসের ভাড়া লেগেছে যাতায়াত মিলিয়ে আমি বলবো $250, মানে আমরা তিনজনে বস্টন যাব, আবার এরকমই পিটার প্যানের বাসেই ফিরবো, সবটা মিলিয়ে $250 লেগেছে। এখানে একটা চার্জিং পয়েন্ট দেওয়া আছে, সিটগুলো যথেষ্ট কমফোর্টেবল, লেগ স্পেসও ভালো আছে, একটা করে ট্রে দেওয়া আছে সামনে, খাবার দাবার, চা কফি জল রাখতে পারেন, আর ওপরে এসির ভেন্ট, লাইট এগুলোর ব্যবস্থা আছে, একেবারে প্লেনের মতো দেখতে। তবে এখানে আপনি সুইচ টিপলে এয়ার হোস্টেস আসবে না।
বাসটা শুধুমাত্র একজন ড্রাইভারই চালান এবং আর কেউ ওনার সহযোগী থাকে না। আর এই বাসে কোনো রকম হল্টও দেওয়া হয় না, মানে থেমে থেমে চলা যেটাকে বলে আর কি। যেহেতু বাসের ভিতরেই আমাদের ওয়াশরুম বা রেস্টরুমের ব্যবস্থা আছে, সেজন্য থামার খুব একটা প্রয়োজনও নেই। সেজন্য একেবারে গিয়ে আমরা থামবো বস্টনে। এই হচ্ছে আজকে আমাদের যাত্রাপথ। সব নামগুলো তো জানি না, তবে ওই কানেকটিকাট, হার্টফোর্ড এই নামগুলো একটুখানি পরিচিত। আর পরিচিত না হলেই বা কী যায় আসে। এমন সুন্দর চারদিকের সিনারি দেখতে দেখতে দিব্যি লাগছে যেতে। পটুও খুব খুশি। আমরা বসে ব্রেকফাস্টও করে নিলাম, সঙ্গে যেটুকু স্যান্ডউইচ এনেছিলাম সেগুলো খেলাম। চিপস দিয়ে টুকটাক মুখ চালাতে চালাতে কোল্ড ড্রিঙ্কে গলা ভিজিয়ে দারুণ কাটছে, দিব্যি লাগছে। আর এসিটাও যথেষ্ট ভালো, সেজন্য গরম টরমও লাগছে না একেবারেই। গরম খুব একটা যে আছে তাও নয়, ওই 28-30 মতো টেম্পারেচার আর কি। ছোট্ট করে আপনাদেরকে একটু জানিয়েও রাখি যে আমরা যাচ্ছি আজকে এক ছন্দকেরই বন্ধুর বাড়িতে, ওনার বাড়িতেই, মানে সেই দাদার বাড়িতেই আর কি দুদিন থাকবো। দাদা এবং তার যে ওয়াইফ, আমার বন্ধু রাগিনী, ওরা দুজনে মিলেই আমাদের এই ট্রিপটার অনেকটাই প্ল্যান করেছে। কোথায় কোথায় ঘুরবো, কি কি করব, সেই সমস্ত কিছু ওরা প্ল্যান করেছে। ওদের একটা পুচকি ছোট্ট ছানা আছে, সেজন্য ওরা কোথাও বেরোতে পারবে না। তবে আমাদের আগামীকালের পুরো ট্যুরটা ওরাই প্ল্যান করেছে। আর আমাদের আজকে যে যেতে হবে আর জন্মদিনটা ওদের সঙ্গে আমরা যে কাটাবো, সেটাও একেবারে আন্তরিকভাবে রিকোয়েস্ট করে ওরা প্ল্যান করেছে। সেজন্য আমরা আজকে ওদের বাড়িতেই যাব এবং আগামী দুটো দিনের ঠিকানাও ওদেরই বাড়ি। এই যে আমরা পৌঁছে গেছি, বাস থেকে নেমেও পড়েছি। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে একটুখানি অপেক্ষা করব যতক্ষণ না ছন্দকের সেই বন্ধু আমাদেরকে নিতে আসেন। এই যে রজতদা, যার কথা বলছি, আমাদেরকে নিতে আসবে এক্ষুনি। রজতদার সাথে ছন্দকের আজকে 19 বছর পর দেখা হবে। ছন্দকের কলেজেরই দাদা, আবার রজতদার বাবাও ছন্দকের বাবার বন্ধু। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা রিলেশন। যদিও আমি ফোনে কথা বলেছি, ভিডিও কলে কথা বলেছি বহু বছর রাগিনীর সঙ্গে, রজতদার সঙ্গে, কিন্তু চাক্ষুষ এই প্রথমবারই দেখব। এখানে আমরা বসে বসে অপেক্ষা করছি আর পটুম্যান বাবার সঙ্গে গল্প করছে খোশ মেজাজে। একটুখানি টুকটাক ফটো তুললাম এখানটাতেই বসে বসে। জায়গাটা খুব সুন্দর আর ছায়ার মধ্যে একটুও গরম লাগছে না, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর জন্মদিন বলে কথা, ঘুরতে বেরিয়েছি, দু চারটে ফটো না তুললে হয় বলুন? এইটুকুই তো স্মৃতি জীবনে রেখে দেওয়ার। এই যে আমরা গাড়িতে বসে পড়েছি। এবার আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো কমেন্ট করবেন যে দাদার কথা বলছো তাকে দেখালে না কেন? আসলে যারা ভিডিওয়ে আসতে চান না, কমফোর্টেবল ফিল করেন না, আমি তাদেরকে জোর করে দেখিয়ে সম্পর্ক নষ্ট করতে চাই না। যাতে কেউ আমাদেরকে বাড়িতে ডাকার আগে না ভাবেন, না বাবা ডাকবো না, আসলেই তো ওই ক্যামেরা খুলে ভিডিও করতে শুরু করবে। সব সম্পর্ক তো আর কন্টেন্ট হয় না, তাই না? আমরা ওনাদের সেই মানে রিকোয়েস্টগুলোকে সম্মান জানাই। আর ভিডিওর কন্টেন্টের থেকে সম্পর্কগুলো অনেক দামি। আমাদের জীবন চলতে থাকলে জীবনে গল্পের অভাব হবে না, তবু কারুর পারমিশন ছাড়া আমি তাদেরকে দেখাতে পারবো না। এই একটা খুব সুন্দর কেক ওরা আমার জন্মদিন হিসাবে আজকে আয়োজন করে রেখেছে। চলুন আজকে আমার কেক কাটার ভিডিওটা 40তম জন্মদিনে, হ্যাঁ হ্যাঁ জানি আমি সোশ্যাল মিডিয়ায় বয়স বলতে নেই, আমি বলি আমার বয়স না লুকালেও চলবে। তো আমার 40তম জন্মদিনের এত সুন্দর একটা মুহূর্ত আমার বন্ধু আর দাদা আয়োজন করেছে, সেটুকু তো ভাগ করবই আপনাদের সঙ্গে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Reshmi, happy birthday to you.
Happy birthday. Thank you.
জন্মদিনের জমজমাট খাওয়া দাওয়ারও আয়োজন করেছে রাগিনী আর রজতদা দুজনে মিলে। এখানে আছে গোলাপ জামুন, মাটন কষা, মটর পনির, চাটনি, ওইদিকে আছে পোলাও, আরও অনেকগুলো আইটেম ছিল, আমি তো সবগুলোর ভিডিও করে উঠতে পারিনি। বড়দেরকে প্রণাম, ছোটদের আর সমবয়সীদের ভালোবাসা জানিয়ে জন্মদিনের ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামী কালের ভিডিওয়ে থাকবে হার্ভার্ড ইউনিভার্সিটি, MIT, ইতিহাস ছুঁয়ে ঘুরে বেড়ানো, আর থাকবে সিটি ট্যুর। বস্টনে একটা ডাক ট্যুর বলে একটা জিনিস হয়, মানে একটাই গাড়ি করে আপনি শহরটাও ঘুরবেন, আবার ওই গাড়িটাই গিয়ে হুশ করে জলে নেমে যাবে। এই সমস্ত কিছু এবং সঙ্গে আরও অনেক কিছু, সেসব নিয়ে পরবর্তী গল্পে দেখা হচ্ছে। ততদিন সবাই কিন্তু খুব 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 ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন দিনের নতুন গল্পে।